চেরি ফুল ফোটার মোটামুটি বিশ থেকে তিরিশ দিনের মধ্যে গাছের ফুলটা পড়ে যায় এবং বৃষ্টি হলে এটি আরও বেশি ঝরে পড়ে। এইটুকু সময়ের মধ্যেই এই ফুল গাছে ফুল থাকে, কোনো পাতা থাকে না। এখন এই ফুলগুলো ঝরে পড়বে। তো এখন গাছে সব পাতা হয়ে গেছে আর এই যে ঝরে নিচে পড়েছে। নিচে পড়লে এটা আরও বেশি সুন্দর দেখা যায়, মনে হয় যে ফুলের গালিচা। পুরো রাস্তাটা ধরে গোলাপি রঙের ফুলে পাপড়িতে ভরে আছে। কোনোটা আবার সাদা ফুল থাকে, এটা হচ্ছে গোলাপি কালারের। এই গাছের ফুলগুলা ওই যে ঝরে পড়েছে নিচে। এবং বাতাস আর বৃষ্টিতে চেরি ফুল আরও বেশি ঝরে পড়ে।